ইউনূস সাহেবের লোম টাচ করতে পারতেছে না কেউ। বাংলাদেশে ইউনূস সাহেবের লোম টাচ করার কোনো লোক নাই। ওই যে আইয়ুব খাঁর সময় একটা কথা ছিল, বলছিল রাষ্ট্র সরকারের কোনো বক্তব্যের সমালোচনা করতে পারবা না নেগেটিভ অর্থে। তো পরদিন এক সাংবাদিক লিখছে, গতকালকে উনি যে সিদ্ধান্তটা দিয়েছেন সেটা ভালো করেছেন, যদি সেই সিদ্ধান্তটা না নিতেন তাহলে আরো ভালো করতেন। আর বাংলাদেশের আইনটা কিরকম? আপনি অ্যালকোহল খাইতে পারবেন না, নিষেধ। অ্যালকোহল পার্সেল হচ্ছে, অ্যালকোহল খাচ্ছে লোকে। আবার বলতেছে লাইসেন্স লাগবে। কি লাইসেন্স? হেলথ রিজন, কি গয়রহ।
আপনার কাছে জানতে চাইবো যে আসলে আপনার আমার এবং প্রত্যেকের যে দাবি সেটি হচ্ছে একটি সুন্দর নিরাপদ বাংলাদেশ গঠন করা এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে একটি নতুন সরকারের হাতে এই দেশকে তুলে দেয়। তো সেই জায়গা থেকে এখন আমাদের কোন কোন জায়গায় গ্যাপ রয়েছে
গত 16 বছর যাবৎ সিন্ডিকেট কারা লালন করছে? আওয়ামী লীগ, পতিত সরকার। মুন্সি সাহেব, উনি টিপু মুন্সি, উনি বলতেন যে সিন্ডিকেট আমরা কিছু করতে পারতেছি না, পরিষ্কার বলছে।
বলেছেন?
আচ্ছা, প্রশ্ন হচ্ছে সেই আওয়ামী লীগ যখন পতিত হইল, আমি নিশ্চিত করে বলতে পারি সেই সমস্ত জায়গাগুলো খালি হয়ে গেছে।
তাহলে হয়ে গেছে।
চাঁদাবাজি বলেন, সিন্ডিকেট বলেন, সেই কিন্তু সেই শূন্যস্থান পূরণ করেছে কারা? This is my question. খালি নাই, পূরণ করেছে কারা?
যারা শক্তিধর নিশ্চয়ই তারাই পূরণ করেছে।
আমার অত দরকার নাই তো, যারা পূরণ করেছে তাদের কাছে দেশ নিরাপদ কিনা। সিম্পল। আপনি একবার বুঝে নেন কারা সিন্ডিকেট। দুই আসেন আইন শৃঙ্খলা বাহিনী। দুইটা কারণে সক্রিয় হবে আইন শৃঙ্খলা বাহিনী। Number one, if Yunus is removed, কালকে ইউনূস সাহেবের ধাক্কা দা বাইর করে দেন, রাজ্জাকিরে বসান, সমস্ত প্রশাসন নামবে, আরামসে কাজ করবে। তাহলে কি আমি বেশি যোগ্য? নো, আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন। এই জন্যে ইউনূস সাহেবের লোম টাচ করতে পারতেছে না কেউ। বাংলাদেশে ইউনূস সাহেবের লোম টাচ করার কোনো লোক নাই। আমি যদি প্রধান উপদেষ্টা হই আর ইউনূস সাহেব যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়ে রাখি, তাও একই কাজ হবে। His presence in the state is enough. আরেকটা যদি বলেন যে ইউনূস সাহেব থাকবে না, নির্বাচন হবে, ইউনূস সাহেব থাকবে অন্য কোন প্রক্রিয়ায়, রাষ্ট্রপ্রধানরে সরায় দেন, তাতে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে। কারণ আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছে অর্ধেক আমাদের আছে। কারণ গেজেট অফিসারের চাকরি যায় রাষ্ট্রপতির কলমের খোঁচায়, চাকরি অ্যাপয়েন্টমেন্ট হয় তার কলমের খোঁচায়। He is alive, সে আছে। সুতরাং ভয় তাদের কম। আপনি চাকরিচ্যুত করতে পারতেছেন না, স্বাক্ষরটা কিন্তু রাষ্ট্রপতি করবে। এবং আমরা অতীত দেখছি যখন মাঠে মার্শাল মানে আর্মি নামে, তারপরে কাজ হয় না। This is first time. Magistracy power দেওয়ার পরও যখন আর্মি কাজ করতে পারে না, নাথিং, এটা আইওয়াশ, সিগন্যাল আছে করবা না, তা নাহলে হয় না কেন? My question finish. একটা ঝুড়িতে যদি আপনার এক ঝুড়ি আম থাকে, দুইটা পচন ধরলে যদি না সরান, সব আমে পচন ধরে। সুতরাং ভালোর সংখ্যা কিন্তু বেশি, খারাপের সংখ্যা কম। আমরা সেটা রিমুভ করতে পারি নাই বইলে বাকিদেরকে পচাচ্ছে। যেমন সিএমএইচ যিনি চালান, একজন brigadier general, it runs very well. CMH চালান, neat and clean, everything is systematic. ওই ব্রিগেডিয়ার সাহেব না ঢাকা মেডিকেল কলেজে বসান, দেখেন চালাইতে পারে কিনা। বহু ব্রিগেডিয়ার ব্যর্থ হয়ে গেছে, কারণ সিস্টেমটাই খারাপ। নেই। এইবার আসেন আপনার তিনটা চ্যাপ্টার।
বাংলাদেশে ছাত্ররা বিদায় দিয়ে দিছে, ছাত্ররা না, আমি ছাত্র আসে মেইনলি তাদের ফোকাস, সবাই একত্র হইয়া আইসে কি করছে, হাসিনাকে সরাই দিয়ে আমাকে বসায় দিল। বসায় দেওয়ার পর কি হইল, সেকেন্ড ধাপটা আসলো যে রাষ্ট্রপতিকে সরাইতে হবে, কারণ তো মসজিদের ইমাম না, আগেও বলছি এখনো বলছি, সে হলো দোসর। তাকে যখন অপসারণ করতে গেল তখন একটা বড় দল বলল তাকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে। আমি আসমান দিয়ে পড়লাম, শেখ হাসিনা সরাইলে কি সাংবিধানিক সংকট হয় না? আপনি এখানে সাংবিধানিক সংকট হয়ে গেল। আমি তো এই রাজনীতিবিদের I cannot faith.
বিপ্লব পরবর্তী আবার এগুলো প্রশ্ন আসে কেন?
আসেন, হ্যাঁ, তার ঘাড় ধরে বের করে দিতে হবে। আচ্ছা, এরপর যখন এই ছাত্র একটা শক্তি হইল, এখন বিশাল শক্তি কিন্তু ছাত্ররা। কেন ছাত্ররা শক্তি সেটাও বলে দিচ্ছি। যেহেতু প্রশাসন মাঠে নাই, বাংলাদেশের সব রাজনৈতিক দল যেই ক্ষমতায় থাকুক মাঠে তার রাজনৈতিক কর্মী কিন্তু থাকে। তার মানে রাজনৈতিক যে ক্ষমতা দলটা ক্ষমতায় যায় তার মাঠের শক্তি তার কর্মী বাহিনী। ইউনূস সাহেবের সেটা নাই। তা আপাতত ইউনূস সাহেব না বললেও এই ছাত্ররা তার পক্ষে কাজ করবে। এই জন্য করবে, ইউনূসের নিয়োগকর্তা তারা। এক, দুই, প্রশাসন ইউনূস সাহেবের নন কোঅপারেট করে অ্যাবসোলুটলি। শেখ হাসিনা ওভারসিজ বসে বসে যখন বলছে 2 মাসে ফেলে দিব, পুলিশের উপর একটা আস্থা আসছিল পুলিশের, আমাদের উনি ফেরত আসতেছেন। 7 মাস পার হওয়ার পর কিন্তু পুলিশ কিছু নামতেছে মাঠে, হায় রে আল্লাহ, এ তো মহা মুসিবত, 2 মাসে তো কিছুই হয় নাই। তারপরে 25 তারিখে যে সেনাপ্রধান ভাষণ দিল, আমি মনে করি নতুন ছাত্র নতুন দল গঠন করার ব্যাপারে সেনাবাহিনী এটা অনুপ্রেরণা হিসেবে ছাত্রদের নেওয়া উচিত। লং রানে বলবে আপনার কথায় আমরা এই দল গঠন করছি। যদি বলি কেন, আপনি বলছেন স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে এবং বলছেন যে আপনার কিছু করার থাকবে না। তো আপনি যখন কিছু করার থাকবে না তখন আমার সমাজ গড়ে তুলতে হবে। সুতরাং এই ছাত্ররা সেই জন্য গড়ে উঠছে। এই কথা যদি বলে কিছু করার থাকবে না, আমি তো বলি এইটাই তাদের বলা উচিত। 2 নম্বর আসেন, আচ্ছা 2 নম্বর আসেন, এখন বলছেন কারা কারা সংস্কার চায়, কারা কারা স্থানীয় নির্বাচন আগে চায়, কারা বিচার আগে চায়।
একবারে শেষ পর্যায়ে চলে আসছি আমরা, সময় একেবারে
ত্রিমুখী লড়াই হবে। এই ত্রিমুখী লড়াই করার কারণে আপনি ইউনূস সাহেব দেখবেন আজকে Bnp র কথা বলছেন, নির্বাচন হয়তো সংসদটাই আগে দিবে, কিন্তু এই ছাত্ররা যদি না মানে আপনি কি করবেন? রাজনৈতিক অধিকার তার। কারণ আমি এই ছাত্র দল করব তা না, আমি মানসিকভাবে তাদেরকে সাপোর্ট করি এই কারণে একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে একটা রাজনৈতিক শক্তি দাঁড়াইছে। এছাড়া এক্সিস্টিং কোনো দলকে আমি সেভাবে দেখি নাই। সব দলের একত্র হওয়া উচিত ছিল একটা জায়গায়, যে শেখ হাসিনার এবং ওই স্বৈরাচারের বিচারটা অন্তত করো। সেই একটা জায়গায় যদি একমত হইতো এই ছাত্র দল গঠন করতে নাও পারতো। সুতরাং এই ছাত্র দল গঠন করার দায় ওদেরকে নিতে হবে যারা এক্সিস্টিং দলগুলো ছিল। সুতরাং এটার দায় তারা। এখন ইউনূস সাহেব যদি নির্বাচন দেয়, আমি মোটামুটি নিশ্চিত নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ তিনটা ফোর্স প্যারালালি চলবে। ছাত্রদের একটা ফোর্স, এই রাজনীতিবিদদের একটা ফোর্স, পাশাপাশি আপনি যদি মনে করেন মাঠে যে আইন শৃঙ্খলা বাহিনী নাই, সেখানে সেনাবাহিনী তার প্রধান, উনি একটা রেজিমেন্টেড ফোর্স, উনি একটা শক্তি। ওনার এই তিনটা সমন্বয় না হওয়া পর্যন্ত আপনি বাংলাদেশের নির্বাচন অনিশ্চিত, আমি লিখে দিতে পারি।
অফকোর্স
আপনি যে সরকারের হাতে দায়িত্ব তুলে দিলেন বললেন, বা সরকার বলতেছে আমাকে ছাত্র নিয়োগ দিছে বললেন, অথবা সরকার বলতেছে আমাদের দলমত নিয়ে সবাই আমাকে নিয়োগ দিছে, ভালো কথা, কোনো সমস্যা নাই। একটা রাষ্ট্র যদি তিনটা ভাগে পাওয়ার থাকে, দেশটা চলে কেমনে? ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার, আর রাষ্ট্রপতি বহাল তবিয়ত আছে, কার সরকার? শেখ হাসিনা। সে কি মসজিদ ইমাম সাহেবরে রাষ্ট্রপতি বানাইছিল, না তার খাচ্ছতের একজন লোকেরে বানাইছিল?
অফকোর্স তাদের মতাদর্শে,
তো তার খাসলতের লোক যখন থাকে রাষ্ট্রপ্রধান, আর সরকার প্রধান বসে হয়েছে আর এক জায়গায়, হ্যাঁ, তাহলে দেশটা চলে কিভাবে? সেনাপ্রধান আবার বলছেন আমি দেশের দায়িত্ব নিলাম, 5ই আগস্ট বলছেন, হ্যাঁ, তাহলে তিনটা শক্তি, তো তিনটা শক্তি তো এক জায়গায় আসতে হবে। তা আপনি তো এখানে ইউনিটি নাই, আপনি রাষ্ট্রের ইউনিটি কি আশা করেন? এইখানেই তো আমরা এক হইতে পারলাম না।
কিন্তু এখান থেকে তো আমাদের উত্তরণ হইতে হবে।
উত্তরণ আপনি কিভাবে পাবেন? আপনি রাষ্ট্রপতি আওয়ামী লীগের রাষ্ট্রপতি, ইউনূস সাহেব ছাত্রদের অ্যাপয়েন্টেড, ছাত্ররা কারা? এন্টি আওয়ামী লীগ। তা আপনি গণভবন কল্পনা করেন, যমুনায় থাকুক বা যেখানে গণভবনই, তো গণভবন হইল আওয়ামী লীগ, আরে বঙ্গভবন হইল আওয়ামী লীগ, আর গণভবন হইল এন্টি আওয়ামী লীগ। তাহলে সেনা প্রধান কোন জায়গায়? কথার কথা, আমি তর্কের খাতিরে বলছি আপনাকে, এক সেনা প্রধানের কমান্ডে তো আন্ডারে তো প্রেসিডেন্টের আন্ডারে সেনা প্রধান ডাইরেক্ট, হ্যাঁ, তাহলে আপনি আমাকে মিলিয়ে দেন না জিনিসটা। আর বাংলাদেশের আইনটা কিরকম? আপনি অ্যালকোহল খাইতে পারবেন না, নিষেধ। প্রতিদিন বারে যান, অ্যালকোহল পার্সেল হচ্ছে, অ্যালকোহল খাচ্ছে লোকে। আবার বলতে লাইসেন্স লাগবে, কি লাইসেন্স? হেলথ রিজন, কি গয়রহ, হেলথ রিজনে খাইতে হবে। তা আপনি কি আশা করেন? ওই যে আইয়ুব খাঁর সময় একটা কথা ছিল, বলছিল রাষ্ট্র সরকারের কোনো বক্তব্যের সমালোচনা করতে পারবা না, নেগেটিভ অর্থে। তো পরদিন এক সাংবাদিক লিখছে, গতকালকে উনি যে সিদ্ধান্তটা দিয়েছেন সেটা ভালো করেছেন, যদি সেই সিদ্ধান্তটা না নিতেন তাহলে আরো ভালো করতেন।